গত তিন বা এই চার পাঁচ মাস, উনি সাড়ে চার বছর বিধায়ক হয়েছেন, তো গোজিনা অঞ্চলে আহ, বিধায়কের কোটার কোনো কাজ হচ্ছে না। যাই হোক, তিনি যেভাবে হোক বিধায়ক হয়েছেন, তো এখানে গোজিনা অঞ্চলের যে নেতৃত্বের সঙ্গে শুনেছি বিধায়কের একটা মানে ছুরি কাটার সম্পর্ক, তো সেখানে সেই জন্য গোজিনা অঞ্চলে কোনো উন্নয়ন হচ্ছে না। পাশের অঞ্চল আমাদের বাকচা অঞ্চল রয়েছে, সেখানে শুনেছি মাননীয় অশোক দিন্ডা মহাশয় উনি অ্যাম্বুলেন্স দিয়েছেন, উনি বিধায়ক ফান্ডের বেশিরভাগ টাকাটাই তিনি আট নম্বরে খরচা করছেন। অপরদিকে সাত নম্বর বিজেপি পরিচালিত বোর্ড হয়েও সাত বিধায়ক কোটা থেকে বঞ্চিত হচ্ছে কেবলমাত্র এখানে ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থর একটা লড়াইয়ের জন্য। এই যে গোজিনা অঞ্চলের স্থানীয় যে নেতৃত্ব রয়েছে, সেই স্থানীয় নেতৃত্বের সঙ্গে বিধায়ক পদে কে কোন বিধায়ক পদে দাঁড়াবে এই নিয়ে এদের মধ্যে একটা ছুরি কাটারি সম্পর্ক হওয়ার জন্য আমাদের গোজিনা অঞ্চল যে বিধায়ক ফান্ডের যে টাকা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এই মানুষকে বলবো এদের ভেবে দেখতে যে এদের এই গোলমালের জন্য উন্নয়ন কোনো পিছিয়ে যাবে। সে যে দলেরই বিধায়ক হোক, সেই বিধায়ক ফান্ডের টাকা আমাদের গোজিনা অঞ্চলে কাজ হোক, আমরা এ করছি এবং এই গোষ্ঠীকন্দল ওদের বন্ধ হোক। উন্নয়ন আমরা চাই, গোষ্ঠীকন্দল চাই না। হ্যাঁ, বিধায়ক তো শুনেছি কোথাও কোথাও নাকি গোজিনা অঞ্চলে সোলার লাইটের ব্যবস্থা করেছেন, কিন্তু যেটা দিয়েছেন সেটা অপর্যাপ্ত। সোলার লাইট সোলার লাইট আরও বেশি করে দিতে হবে, কারণ তিনি অন্যান্য অঞ্চলে অনেক বেশি করে দিচ্ছেন। তো আমি চাইবো যে এটা বিধায়ক আহ, বিধায়কের টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরই ওনাকে ষাট থেকে সত্তর লক্ষ টাকা দেন এলাকার উন্নয়নের জন্য। তিনি রাজনীতিক যে ক্ষুদ্র রাজনীতিক সা- বা যে জিনিসগুলো না দেখে তিনি যেন উন্নয়নে এ করেন, গোজিনা অঞ্চলে এই গোষ্ঠী কন্দল টন্দলগুলোকে ছেড়ে দিয়ে তিনি যেন একবারে সার্বিকভাবে উন্নয়ন করেন, কারণ এই বিধায়ক পদের টাকা উনার টাকা নয়, এটা রাজ্যের উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেয়। তাই গোজিনা অঞ্চল যেন বঞ্চিত না হয়, আমি একজন গোজিনা অঞ্চলের সাধারণ নাগরিক হিসাবে ওনাকে আমি ওনার কাছে আবেদন করছি। আমার নাম আমি অমিত কুমার বেরা, আমি গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে কনভেনার, একটা কনভেনার পদে রয়েছে এবং ব্লক তৃণমূল কংগ্রেসের আমি একজন মেম্বার।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।